নিয়োগের দাবিতে বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার গেট আটকে বিক্ষোভে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ভারত জাকাত মাঝি পারগনা মহলের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের অভিযোগ, মলনদিঘির আকন্দারা এলাকায় রয়েছে বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা। আদিবাসী এলাকায় সংস্থার বেশ কয়েকটি পিঠ থাকলেও আদিবাসীদের নিয়োগ করা হচ্ছে না, অথচ বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে। একাধিকবার বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার কাছে এবং স্থানীয় প্রশাসনকে বিষয়টি জানানোর পরেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ। শেষমেশ তারা বাধ্য হয়ে বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার গেট আটকে বিক্ষোভে নেমেছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ তাদের আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দেন। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
আমাদের আন্দোলন চলছে আজকে। আমাদের স্থানীয় আদিবাসীরা ইশারে কাজ পায়নি, ওই জন্যে আমরা আন্দোলনটা করেছি। আমরা গতকাল পুলিশ প্রশাসন কাছেও গিয়েছিলাম। আমরা ওনার কাছে বলেছি যে আমাদের ছেলে কাজের নিয়ে কাজের যাতে পাই তাদের আপনারা একটু ব্যবস্থা করুন। আমরা ওখানে কালকে আমাদেরকে বলল না, আমরা কাজ তোমাদেরকে তিনটে ছেলে দেবো, তারা আমাদের বাকি ছেলেবেলা কী করবে? আমরা বলেছিলাম, দাবি রেখেছিলাম আমাদের ছেলে পাঁচটা কাজ করবে ওখানে। ওরা বারবার আমরা তার তাদের কাছে আমরা রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু আমাদের রিকোয়েস্ট মানেনি বলে আমরা আজকে এই অবরোধটা করেছি।
চালিয়ে যাবেন?
আমরা যতক্ষণ ওরা না মেনেছে ততক্ষণ আমরা চালিয়ে যাব। আমাদের একটা দুঃখিত বিষয়টা হলো, আমাদের পঁচিশে পৌষ একটি পরব আদিবাসীদের গেল, সেই সময়ে কিছু দাদারা কোথা থেকে এসে ইশারে কজনকে দুম করে ঢুকিয়ে দিয়ে চলে গেল। আমাদের এইটাই আমাদের দুঃখ। আমরা সেই সময়ে কিছু জানতে পারলাম না যে কারা এই সময়ে কাদেরকে ঢুকিয়ে দিয়ে গেল। আমরা ওই জন্য আমরা কালকে প্রশাসন কাছে গিয়েছিলাম। আমরা বললাম তাদেরকে যে আমরা আদিবাসী আশেপাশে আমাদের যে ইসার কোম্পানিতে আছে আমাদেরকে পাঁচটা ছেলে নিতে হবে, নাহলে আমরা অবরোধ করব।
কি নাম আপনার?
আমার নাম রবি মুর্মু,
এইখানে বাসিন্দা,
এই মোলানদিঘি পীর পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, পীর পারগানা বাবা।
দাবি নিয়ে আন্দোলন।
আমাদের এমনি সিকিউরিটি কাজের নেই, এসআরে যে কোনো কাজ, বিভিন্ন রকমের কাজের দাবিতে।
এসআর কি কাজ দিচ্ছে না?
না, আমাদের স্থায়ী আদিবাসীদেরকে কাজ দেয়নি।
কেন দিচ্ছে না?
কি করে জানবো এখন?
আপনারা এসআরকে জানিয়েছিলেন?
জানিয়েছি, বসেও ছিলাম দু তিনবার, বসার পরও কোনো ফয়সালা হয়নি।
কি বলছে ওনারা? কিছু বলছে না?
না, কিছু এখনও সেভাবে জানায়নি ওনারা।
আজকে আপনারা কি করেছেন?
আজকে আমরা তার জন্যে ইয়ে পথ অবরোধ করেছি।
যতক্ষণ না দাবি মানছে আপনাদের চলবে?
হ্যাঁ, চলবে।
আপনার নাম?
আমার নাম বুধন হাঁসদা, অঞ্চল পারানি।
চলছে চলবে।
স্থায়ী আদিবাসীদের নিয়োগের দাবিতে পথ অবরোধ সফল করুন। নিয়োগের দাবিতে পথ অবরোধ চলছে চলবে।
চলছে চলবে।
স্থায়ী আদিবাসীদের বঞ্চিত করার প্রতিবাদে পথ অবরোধ চলছে চলবে।
চলছে চলবে। মানছি না, মানবো না।
স্থায়ী আদিবাসীদের নিয়োগের দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।